যার বিরুদ্ধে অভিযোগ তার বাড়ি এটা, এই দুই ঘর।
এইটা, এই দুই ঘর। হ্যাঁ,
নাম কি?
এখন আমার দাদারা তো মারা গেছে, এখন ওরা দুই ভাই আছে, জামাল আর কামাল। আর পাশের ঘরে আছে ওর বোনেরা, এই ঘরে কোনো ছেলে নাই।
ছেলে নেই। আপনি এগুলো কি সূত্রে পান জায়গাগুলা?
এগুলো আমার দাদার নামে।
এখনো কার নামে আছে? কাগজ পাইছিলেন?
এখনো দাদার নামেই।
কাগজপত্র পাইছিলেন না?
দাদার নামেই।
কাগজ আনছেন এগুলো?
হ্যাঁ, সব আনছি।
কই কাগজগুলো কই?
আমার আব্বু আসতেছে, অনেক অসুস্থ আব্বু।
তাহলে ওনারা কেন আনলেন?
আব্বু নিয়েই তো ঝামেলা। এখন আব্বু তো হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে।
এই বুড়া মানুষ উনি আসবে কিভাবে?
আর এই অসুস্থ কারণে
বাড়ি এমনি বেশি দূর না, কাছেই এখানে।
উনি কি আইছে?
এই জায়গার ভাই, আমরা ওই যে ডাক্তার বাড়ি ব্রিজটা দিয়ে ঢুকলে সামনে একটা ব্রিজ আছে, আমাদের বাড়ি সোজা, কিন্তু ওই ব্রিজে খাম্বা কেটে গেছে।
সব পিলার গাড়ি।
ওই যে আপনার আব্বু?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওই যে পাতা কাটার ব্রিজ ভেঙে পড়ছে না, তারপর সব ব্রিজ সেট করছে।
না, নাম কি? জামাল?
কামাল।
জামাল কামাল এরা কই?
আমার দাদি।
আমতলি কি কাজ করে? পোলাপান পড়ায়? মানে কি হুজুর, হুজুর উনি?
না।
তাইলে?
মানে স্কুলে, ওই জায়গায় স্কুলে ভর্তি করাইছে।
নাম্বারটা দেন তো ওনার দি।
নাম্বার আছে ভাইয়ের কাছে।
লাগান তো, আপনার তো একটা কল লাগান।
কাকু, এই ঘটনা জানেন?
কি?
কোনো ঘটনা জানেন এখানে?
হ্যাঁ জানি, সবই জানি, আমার ফুপা সব জানে, আমার আব্বু।
সবাই জানে বাবা।
এই যে আসেন এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
আঙ্কেল এদিকে আসেন। কি সমস্যা বাবা বলেন তো, কি সমস্যা?
এই জায়গা জমির বিষয় শুনে,
কে জায়গা কে মেরে দিছে?
জায়গা জমি আমরা বুঝ পাইনি।
তো নেটই
আমার আব্বা যে সময় 5 বছর বয়স, ওই সময় আমার দাদা মারা গেছে। আর আমার দাদির গর্ভে আরো সন্তান ছিল, তারপরে ওই টাইমে মারা গেছে।
আপনারা দুজন আসেন এদিকে।
আব্বারা ছোট ছোট ছিল, ওনারা এলাং বেলাং থাকতে।
আপা নাম্বারটা আবার দেন,
আবার
আপনাদের বাড়ি কোনটা?
এই তো সামনে বাড়ি।
নাম্বারটা দেন আবার,
সামনেই।
হ্যাঁ, নাম্বারটা উঠো।
হ্যাঁ
এরা জানে এগুলা?
নাম্বার ওই যে
হ্যাঁ সবাই জানে,
ভাই আমি ওই যে সৈয়দ রায়হান বলছি, anti corruption associate director operation Dhaka. আপনি আছেন কোথায়?
আমতলিতে আছি।
আমতলী কোন জায়গায় আছেন?
স্কুল।
একে স্কুল। ওই যে আপনার সুনামি আছে, ওনাদের সাথে কি সমস্যা আপনাদের? এই জায়গাগুলো বুঝাই দিচ্ছেন না কেন?
ওনাদের জায়গা তো বুঝে দিচ্ছে না, তাই
হ্যাঁ,
ওনাকে কয়েকবার বুঝিয়ে দেওয়া হচ্ছে,
কয়েকবার।
একবারও বুঝাই দেয় নাই। উনি বলছে যে আমাদের এটা বলছে
আচ্ছা দাঁড়ান শুনি। হ্যাঁ বলেন, কয়েকবার কি হয়েছে বলেন।
কয়েকবার বুঝিয়ে দেওয়া হচ্ছে।
তো বুঝাই দেওয়া হইলে তারা আমাদের এখানে অভিযোগ করবে কেন? তারা নিচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ, কিভাবে বলবো, আপনি বাসায় আসতে দেখেন, কাগজপত্র নিয়ে আসুক তারা, আবার সমস্যা কি?
আপনি
কাগজের বাইরে আমার বাবা কথা বলতে পারবে, আমি তো দূরের কথা। বলেন
ওই বাজারটার নাম কি, যে বাজারটা আমরা মহেশখালী?
মহেশখালী,
এই শোনেন, হ্যালো, আপনি মহেশখালী বাজারে আসেন।
জি বলেন।
মহেশকটা
না না এখানে আসতে পারবো, আমতলি ধারে
আমতলিতে, আমতলি থেকে
মহেশখালী বাজারে আসবো?
না, এখানে
দাঁড়ে এখানে বাড়ি চলে আসো।
তাইলে আপনি আপনি ইয়াতে আসেন, আপনার বাড়িতে আসেন, আমরা এখানে আছি।
বাড়ি ধারে ওখানে আছে।
শোনেন, হ্যালো, আমি আপনাদেরকে একটা সুযোগ দিব, হ্যাঁ, বিষয়টা সমাধানের।
জি বলেন বলেন। জি বলেন।
যদি সমাধান না করেন তাহলে আমি ব্যবস্থা নিব। আমার কথা বুঝছেন?
আমি কাগজপত্রের বাইরে আমি একটু কথাও বলতে চাই না।
হ্যাঁ, আমার কথা বুঝেন ভাই, আপনি আমার শত্রু না, আমি চাই না আপনি হয়রানিতে পড়েন, হ্যাঁ, কিন্তু যখন আপনি
সমস্যা নাই দাদা, আমি আপনার বলি কোনো সমস্যা নাই, কাগজপত্রের বাইরে একটু কথাও আমি বলবো না।
হুম হুম
এটা আমি যদি আমার বলেন যে তুমি জেলে চলে যাও, তা তো আমি রাজি, কিন্তু কাগজপত্র যা আছে আমি ওর বাইরে একটু বলবো না।
হুম কাগজপত্রের বাইরে তো আমরাও যাওয়ার সুযোগ নাই।
এখন পর্যন্ত কাগজপত্র নামাই না,
হ্যাঁ
আমিও একদম শক্ত, আমি
এই যে এত বিচার করছে
হ্যাঁ
বুঝছেন, ওনারা যতই
কাগজপত্র নামাই না,
হ্যাঁ
বলুক আমি একদম শক্ত, কাগজপত্রের বাইরে আমি একটু কথাও বলবো না।
হ্যাঁ, কাগজপত্রের ভিতরে যদি আপনি কথা বলেন, কিন্তু এইটা নিয়ে এই দিনের পর দিন, যুগের পর যুগ, বছরের পর বছর চলে যাবে, সেই সুযোগ নাই।
আমরা কতটুকু জায়গা পাই আমরা?
হ্যাঁ
না, আমিও জানি।
হ্যাঁ, এটা দ্রুত সমাধান করতে হবে। আর কতটুকু জায়গা পায় আপনার হিসাবে ওনারা?
কারো কাছে আমরা করি।
জি,
আপনার হিসাবে কতটুকু পায় আপনার কাগজ অনুযায়ী? সোনামিয়ারা কতটুকু পায়?
সোনা মিয়া কাগজ নিয়ে আসবে, তার কাগজে যেটুকু পাবে সে যদি না খায় আমার ভিতরে পাইলে আমি দিয়ে দেবো, সেটা আমি বলবো।
হুম হুম হুম
সোনা মিয়ার বাবার জমা জমিটা আমি বলতে পারবো না।
তাই। আচ্ছা, তাহলে আপনি একটু বাড়িতে আসেন।
বাড়িতে এখন কিভাবে যাবো, আমার তো বাইরে লাগবে, বাইরে এসে পটুয়াখালী, এরকম হঠাৎ করে তো হয় না। এখন আপনার সাথে দেখা করবো কোন সময় সেটা বলেন, দেখা করি।
কটার সময় আসবেন? আমরা যে টাইম দিব ঠিক একই টাইমে আসতে হবে, হ্যাঁ?
জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে কালকে।
হুম,
আমি টাইম দিয়ে
টাইমটা জানাই দিব।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে টাইমটা, আপনার নাম্বারটা, আমাদের নাম্বারটা সেভ করে রাখেন। হ্যাঁ, আপনাকে টাইমটা আমরা সন্ধ্যা দিয়ে জানাই দিচ্ছি। শুনেন, আমি আপনার জন্য আজকে আমি থেকে যাব পটুয়াখালী, এই না বরগুনা না এটা?
আমতলি,
আমি বরগুনাতে হোটেল আছে তো মনে ভালো, আমি বরগুনাতে হোটেলে আজকে থেকে যাব।
আমতলি।
হ্যাঁ, আমার কথা কি বুঝছেন ভাই?
আমি সব বুঝি, আমি কাগজপত্রের বাইরে আমি বলছি, আমি কথা বুঝেন না আপনি?
আচ্ছা, তাহলে আপনি আপনার বাইকে নিয়ে কালকে আমাদের সাথে দেখা করবেন, কাগজপত্র যে যতটুকু আছে বুঝে নেবেন, কথা ক্লিয়ার?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি আপনার একটা কথা বলছি যে কাগজপত্রের যেটা সে পাবে ওই বাইরে আমার বাবা তো মারা গেছে, তারও কথা বলার ক্ষমতা নাই।
হুম, ঠিক আছে, ঠিক আছে, সাক্ষাতে কথা হবে। ওকে, জি,
হ্যাঁ হ্যাঁ, আমি খুব শক্ত আছি, এতে কোনো সমস্যা নাই। ওদেরকে বললে কি সে কাগজপত্রের বাইরে কোনো জায়গা সে খায় না, এখনো খায় না, খাবে না ইনশাল্লাহ।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এটাই চাই। আমরা এটা তদন্ত করার জন্য আমরা ঢাকা থেকে এখানে আসছি, উনি আমাদের সংস্থায় অভিযোগ করেছে।
হ্যাঁ
হ্যাঁ, এবং আজকে যে আসছি, আপনাদের বরগুনা জেলা এসপি মহোদয়, আপনাদের ওসি সাহেব সবাই অবগত, আমাদের সাথে আমাদের টিম আছে আরো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওরা বেমালা জ্বালাইছে বুঝলেন, আর 14 বছর জ্বালায় ওই শেষে যাইয়া পায় না।
আচ্ছা ঠিক আছে, সাক্ষাতে শুনবো, সাক্ষাতে শুনবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি পুরো পুরো শক্ত, ওদেরকে বললেন আমিও আমি কাগজের বাইরে কোনো কথা বলবো না ইনশাল্লাহ।
থানার পাশেও দেখা করা যাবে হোটেলের ইয়েতে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, দেখা করেন আপনার বাইকে বলে আমি টাইমটা আপনাকে 1 ঘন্টা পরে বলে দিচ্ছি, 2 ঘন্টা পরে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
জি জি জি, আসসালামু আলাইকুম। সামনাসামনি বসাই, ঠিক আছে?
হ্যাঁ বসেন।
এইদিকে
এই বাড়িতে আমরা ঘর উঠাবো, এই বাড়িতে আমাদের ঘর ওই
এত কথা কই লাভ আছে?
আচ্ছা, আপনাদের কাগজে কোনো দুর্বলতা আছে?
আমার সম্পূর্ণ কাগজ ফিট, এই সম্পূর্ণ কাগজ রেডি।
কাগজগুলা কোথায় আপনাদের? কাগজ কোথায়?
না, রেডি তো, মানে তার তো সে যেহেতু স্পিড নিয়ে
হ্যাঁ,
সে সব
বলতেছে।
সে তো একবারও বসে না, সে তো কাগজই নামায় না।
জায়গায় এরকম কয় আর কি, হে মাপতে নামে না, কাগজ দেখে হে উঠতে যায়।
সে বলে কি, মানে একটা সব লড়াই আইছে না, সে বলে কি আমার কাগজ রেডি না, আমার কাগজ রেডি না কাগজ।
এর স্কুলের ঠিকানাটা দেন, আমরা স্কুলে চলে যাই।
এক স্কুল,
হ্যাঁ,
এই যে আবেদন করছি
এক স্কুল তো আমতলি।
আমতলি না, উনি কোন চাকরি করে অন্য জায়গায়, একে স্কুলের
একে স্কুলে চাকরি করে উনি?
উনি ওনার বললো না, ওনার ভাইয়ের কথা একটা কথা বলছে যে ওনার ভাই কে ছাড়া
পাশে থাকে,
একটা না একটা ঠ্যাক থাকবে।
হ্যাঁ, না, বা ওনার ভাই কি করে?
এইরকমই একটা দিয়ে উনি সরাই দেন। আপনি একটু এই যে নুর ইসলাম উকিল যে চেয়ারম্যান ছিল তাকে জিজ্ঞেস করে দেখেন।
ওটা আগে সাথে করছেন না দুই
তাকে লাগবে না, বলতেছি হের যে ভাইয়ের কথা বললো, হের ভাই কি করে, কি
ওর ভাই পড়াশোনা করছে, তারপরে ইতে
যখন স্বাক্ষর জিডি
জিডি কেন?
পটুয়াখালী কি করে, পটুয়াখালী
আপনার জমির কাগজ লাগবে।
জমির কাগজ এই দেখছেন, হ্যাঁ আদালত করছে, আমি জিডি করার পর এই আদালত বইছে, এই দেখছেন।
চাকরি করে, একটা চাকরি করে, সরকারি না কোম্পানি। এই যে আমাদের নামে আদালত দিয়ে দিছে, সারা এলাকাবাসীর নামে, সারা এলাকার নামে এই যে আদালত দিয়ে দিছে। যাবো কালকা, এই আসে বসে, আমার কাগজ নাই, এটা বলে কাগজ নামায় না।
রেকর্ড করে নিছে, কিছু জায়গা রেকর্ড করাও নিছে।
আসলে কিছু কথা না বললেই নয়, আমাদের বাংলাদেশের আইনের এমন সিস্টেম, মনে হয় আমরা জানি কেয়ামত সংগঠিত হবে, কিছু কিছু মামলার রেজাল্ট পেতে মনে হয় কেয়ামত সংগঠিত হবে।
হ্যাঁ, আইন একদম লড়ে না।
এর আগে মানে রেজাল্ট পাওয়ার কোনো সুযোগ নাই। একটা মামলা 10 বছর চলতেছে কোর্টে, 20 বছর চলতেছে, 30 বছর চলতেছে, তাহলে এখানে
20 বছর
যদি অন্যজনের লাগে ঝগড়া বাজে আমার আব্বাকে মামলায় দিয়ে দেয়, অন্যজনের লাগে।
কেমন বিচার প্রক্রিয়া আমরা বুঝতেছি না। আমরা অত্যন্ত একটা ছোট মানুষ, সেই জায়গা থেকে আমাদের রাষ্ট্রের অভিভাবক যারা আছেন তারা এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখার জন্য আহ্বান জানাচ্ছি।
এই যে আমার চাচারা, এই তাদের সাথে মারামারি করে নিজের মাথা নিজে কাটিয়া যাইয়া মামলা করছে, তখন এই জন্য হেরা আসে না।
কত বছর আপনার মামলাটা চলে?
আমার মামলা 10 বছরের উপরে হয়ে গেছে।
এই 10 বছর শুধু আপনার টাকাই যাচ্ছে গাড়ি।
হ্যাঁ, হাপি 10 বছর ধরে করছে না, চেয়ারম্যানে উড়াই দিল।
জি
এই 10 বছর ধরে কি টাকা যাচ্ছে শুধু?
শুধু টাকা ঢালতে আসি, ঢাক টাকা আর টাকা। একটা সার্ভেয়ার আনি, একটা সার্ভেয়ার একটা হিসাব নামানো আছে এখানে। যদি আমি জায়গা না পাইতাম, বেটারা কি এই হিসাবটা নামাই দিত আমারে? সার্ভেয়াররা চেয়ারম্যান নামাই দিতে বলছে, চেয়ারম্যান বলছে যে হিসাব নামাই আনো, অমুকের দ্বারে যাও। হে যারে দেখাই দিছে তার কাছেই গেছি, সেই আমাদের হিসাব নামাই দিছে, সম্পূর্ণ জায়গার হিসাব নামাই দিছে।
আচ্ছা,
তাহলে চলেন, সে যেখানে আছে ওইখানে যাই এখন আমরা, চলেন।
ও কিন্তু এখান থেকে এখানে আসতে পারে। আপনাদের পোর্টটা কিন্তু দূর হয়েছে কিসের জন্য?
কি হলো? হ্যাঁ,
ওই ব্রিজটার কারণে।
ওনার কাগজগুলা আপনি নিয়ে নেন, ফটোকপিগুলো আজকে দেখবেন, প্রয়োজনে কালকে আমরা ফার্স্ট আওয়ারে
ফটোকপি আছে,
হ্যাঁ,
এসিল্যান্ডের অফিসে যাব ওনাকে নিয়ে।
ফটোকপি এক সেট আমার
আসলে উনি খুবই আমাদের একটা উপরে অনেকটা ভরসা নিচ্ছে স্যার।
ফটোকপি একসেপ্ট নাই তো, কাগজ আছে সম্পূর্ণ।
নেন কি অরিজিনাল কাগজ এটি সব?
হ্যাঁ,
হ্যাঁ, ফটোকপি করেন নাই?
এই ফটোকপিগুলো এই শোনেন,
ফটোকপি করে করে জায়গায় জায়গায় এরকম দিছি,
এসিলেন্ট বইও লাভ হবে
জি
থানায় দিছি।
না, ওদের সাথে বসতে হবে, বিবাদীর সাথে, বুঝছো?
স্যার, এসিল্যান্ডের।
ওর সাথে পাড়াই যাইতেছে না কেন?
এসিলেন্ট হবে না, এসিলেন্ট আইনানুগ প্রক্রিয়া দেখাই দিবে, আইনানুগ প্রক্রিয়া দেখাই দিবে, বুঝো না?
চাচাই বলছিল যে আমাদের ঘরে নিয়ে আসো ওনাদের।
না, এখন যেহেতু কালকে বসা লাগবে, এখন আর ওই দেখি না, এগুলো কাগজ নেওয়া যাবে না, ফটোকপি লাগবে। আপনার এটা নিলে পরে আড়াই ওড়াই গেলে আরেক বিপদ হইব।
হ্যাঁ, না এই কাগজ ধরতাম, এটা দেখাই।
এটা নিলে
এই যে স্যার, এই যে আমার আব্বার ফুপুর জায়গা, আমার দাদা নিজে দলিল করছে। এখানে 11 কাঠা জায়গা, 12 কাঠা, আমরা এক কাঠাও খাই না, সব জায়গা ওরা খায়। আমার আব্বার যে ফুফাতো ভাইরা ওদের ঘরে আই বেড়ায়। আমরা কিন্তু টাকা দিয়ে জায়গাটা কিনছি কত বছর আগে দেখেন।
এগুলো ফটোকপি রাখেন না কেন?
কালকে বসেন আগে, ঠিক আছে? যান, ফোনে জানাই দেওয়ার কথা বলতে হবে না বোন।
কালকে বসে।
আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি বরগুনা জেলার আমতলী থানা এলাকার, এই গ্রামটির নাম জানো কি?
হরিদ্রাবাড়িয়া গ্রাম,
হরিদ্রা, হরিদ্রাবাড়ি গুশিয়াখালী ইউনিয়ন, গুরিশাখালী ইউনিয়ন এলাকায়।
গুলশাখালী
আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব মাননীয় পুলিশ সুপার মহোদয় বরগুনা জেলা এবং অফিসার ইনচার্জ আমতলী থানা। আজকের যে বিষয়টি, আমরা এখানে যে বাদী যিনি আছেন আমার সাথে আছেন আকলিমা বেগম, ওনার যে অভিযোগের প্রেক্ষিতে বিষয়টি আমরা তথ্যানুসন্ধানের জন্য ঢাকা থেকে এসেছি এবং বিবাদী পক্ষের সাথে আমরা এইমাত্র ফোনে কথা বলেছি। ওনারাও আগ্রহ প্রকাশ করেছেন যে আগামীকালকে কাগজ নিয়ে ওনারা বসতে চান। আমরা কাগজ অনুযায়ী দেখব যে সঠিক আছেন সে যাতে তার সঠিক জায়গাটুকু বুঝে পান, সেই জন্য তাকে আমরা সহযোগিতা করব। কিন্তু যদি কোনো পক্ষ অন্যায়ভাবে কোনো ধরনের এখানে প্রভাব খাটাতে চায়, তার বিরুদ্ধে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যবস্থা নেবে ইনশাল্লাহ। এই জন্য আজকে আমাদের এটা স্বল্প পরিসরে একদম এই খুবই শর্ট সময়ে, যেহেতু আমরা বিবাদীকে পাই নাই, ফোনে কথা বলেছি, উনি কালকে দেখা করবেন ওনার ভাইকে নিয়ে। তো আমরা নিয়মের পক্ষে আছি, ন্যায়ের পক্ষে আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।